আমরা জানি আমাদের সৌরজগতের গ্রহগুলির মধ্যে কেবলমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব রয়েছে। আর এখান থেকে একটা প্রশ্ন আমাদের মনের মধ্যে অবশ্যই আসে যে পৃথিবীতেই কেন? তো কেননা carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus এবং সালফার মূলত নক্ষত্রে তৈরি হয় এবং পৃথিবীর সৃষ্টির পরে গ্রহাণু ও ধূমকেতুর মাধ্যমে এই উপাদানগুলি পৃথিবীতে কিন্তু চলে আসে। ধারণা করা হয় যে যখন চাঁদের সৃষ্টি হয়েছিল তখনও এই উপাদানগুলি পৃথিবীর সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিল। মহাবিশ্বের সৃষ্টির সময় পৃথিবীর সাথে এরা কিন্তু অন্তর্ভুক্ত হয়। বিশেষ করে যখন বিগ ব্যাং হয়, এই বিগ ব্যাংয়ের সময় হাইড্রোজেন তৈরি হয়েছিল আর নক্ষত্রের অভ্যন্তরে পারমাণবিক ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, ফসফরাস এবং সালফার তৈরি হয়েছিল। যখন বিশাল নক্ষত্রগুলো তাদের জীবনচক্রের শেষ।